অনলাইনে কাজ করাটা এখন খুব বেশি চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে। আপনি যত সুন্দর করেই ডেকোরেশন করে, যত কিছু করেই আপনি মানুষের কাছে আপনার প্রোডাক্টগুলোকে উপস্থাপন করেন না কেন, সেখানে কিন্তু একটা ভয়, হতাশা কাজ করেই, কারণ প্রোডাক্টটা আসলে ভালো পড়বে কিনা, এরকম একটা টেনশন কিন্তু সবার ভিতরেই কাজ করে। তবে আলহামদুলিল্লাহ যতদিন থেকেই কাজ করছি সৎ থেকে সততার সাথে কাজ করে যাচ্ছি। কোয়ালিটিতে, তারপর হচ্ছে কোয়ান্টিটিতে কখনো কম্প্রোমাইজ করিনি আমার কোনো কাস্টমারদের সাথে। আমি কিভাবে করে আমার প্রোডাক্টগুলো প্রসেস করে থাকি সেই ভিডিওগুলো তো আপনাদের সাথে আমি সবসময় চেষ্টা করি শেয়ার করার জন্য। যদিও বা এখন খুব বেশি একটা পারছি না, শারীরিক অবস্থা ভালো না, যে কারণে আসলে হয়ে উঠছে না। তারপরেও মাঝে মাঝে কিছু কিছু ভিডিও আপনাদের সাথে আমি শেয়ারও করে থাকি। তো আর আমার ভিতরে সবসময় একটা জিনিস কাজ করে, অন্যকে ছোট করে কখনো নিজে বড় হওয়া যায় না। এই জিনিসটা মাথায় রাখবেন। যারাই অনলাইনে কাজ করতে আসেন, আসার পরপরই দেখি তারা অন্যের বদনাম নিয়ে বসে যান, অন্যের পেজের প্রোডাক্ট ভালো না এরকম একটা বদনাম নিয়ে বসে যান। এই জিনিসটা কখনোই করবেন না। কারণ হচ্ছে যেই অনলাইনে কাজ করতে আসেন না কেন, তিনি কিন্তু তার সেরাটা সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করেন ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। কারণ তিনি বিজনেস করার জন্য এসেছেন, তিনি এখানে তামাশা করার জন্য আসেনি। তো যাই হোক, সেই কথাগুলো আর নাইবা বললাম। এটা যার যার অভিরুচি, যার যেরকম শিক্ষা, সে তো অন্যকে ওইভাবে করে ছোট করে কথা বলবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর কাউকে যে আমি ঠকাচ্ছি না, কাউকে যে খারাপ কিছু দিচ্ছি না, তার একটা উদাহরণ তো আপনারা দেখতেই পাচ্ছেন চোখের সামনে। আলহামদুলিল্লাহ এত বড় একটা পার্সেল রেডি করছিলাম, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার হায়েস্ট 15 কেজির পার্সেল গিয়েছে। তো আপনাদের সাথে আমার শেয়ার করতে ভালো লাগে বিধায় কিন্তু শেয়ার করছি। তো এটা ছিল আমার প্রায় 24 থেকে 25 কেজির একটা পার্সেল। ইনশাল্লাহ আপনাদের সাথে আরও শীঘ্রই আমি আরও বড় একটা পার্সেল প্যাকেজিং ভিডিও শেয়ার করব। অনেক সময় ভিডিওগুলো দেওয়া হয় না, বিভিন্ন রিজন থাকে, সে কারণে আসলে পার্সেল প্যাকেজিংয়ের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন যিনি আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, আর এই প্রোডাক্টগুলো কিন্তু দেশের গণ্ডি পেরিয়ে একদম কানাডাতে চলে যাবে। তো এর চাইতে শান্তি আর কি আছে বলুন তো? বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আমি কিন্তু আরও 4 থেকে 5টা কান্ট্রিতে আমার প্রোডাক্টগুলো পাঠিয়েছি। এই নিয়ে আবার ষষ্ঠবারের মতো আমার প্রোডাক্টগুলো যাচ্ছে। গত ভিডিওতে দেখিয়েছিলাম আর সৌদির জন্য হচ্ছে আমি একটা পার্সেল রেডি করেছি মধুর। তো কোন কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছি সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো আপনাদের সুবিধার জন্য আমি আমার পেজের যে নামটা আছে সেটা মেনশন করে দেব, পেজের লিঙ্কটাও দিয়ে দেব। সেই সাথে পেজে যদি আপনারা জাস্ট একটু ভিজিট করেন, কী কী ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছি, কী কী ধরনের প্রোডাক্ট আছে, প্রাইস লিস্ট সহ সব কিছুই কিন্তু আমার পেজে দেয়া আছে পিন করা। আপনারা চাইলে জাস্ট একটু ভিজিট করলেই সব কিছু পেয়ে যাবেন সেইখানে। আমার এখানে অর্গানিক প্রোডাক্ট থেকে শুরু করে হোমমেড বিভিন্ন ধরনের আচার থেকে শুরু করে হোমমেড খাবারও আমি সেল করে থাকি কাস্টমারদের চাহিদা অনুযায়ী। তো যাই হোক, অনেক কথা বললাম, জানি না কার কাছে কেমন লেগেছে। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় যেন এভাবে সিক্ত থাকতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।